আসসালামু আলাইকুম। একসময় গৃহকোণে আবদ্ধ থাকা নারীরা আজ ঘরে বসে নেই। নতুন যুগের চাহিদায় নারী শিক্ষা যেমন অবারিত, সেভাবে কর্মক্ষেত্রে অনুপ্রবেশও দৃশ্যমান। কর্মজীবী নারীরা, মায়েরা একজন মা, একজন স্ত্রী এবং একজন কর্মজীবী নারী হওয়ায় দায়িত্বের মধ্যে ভারসাম্য বজায় রাখেন। আর তাই সপ্তাহের ছুটির দিনে কর্মজীবী মায়েরা তাদের প্রিয় সন্তানদের জন্য পছন্দের খাবারটি রান্না করে। সন্তানদের খাওয়াতে এক ধরনের তৃপ্তি পায় মায়েরা, কারণ পুরো সপ্তাহ সে রান্না করে সন্তানদের খাওয়াতে পারে না। আর তাই সপ্তাহের ছুটির যে দিনগুলা পাওয়া যায়, সেই দিনগুলাতেই সন্তানদের জন্য মনের মাধুরী মিশিয়ে মায়েরা রান্না করে। আমিও তার ব্যতিক্রম নই। আজ আমি আমার ছেলের জন্য পোলাও রান্না করছি, মাংস রান্না করছি, কারণ আমার ছেলের খুব পছন্দ পোলাও আর মাংস, রোস্ট। তো ওর জন্য রান্না করি, মেয়েও পছন্দ করে। আসলে সন্তানদেরকে খাওয়াতে, সন্তানদের জন্য কিছু করাতে যে তৃপ্তি আর যে শান্তি আমরা পাই, সেই শান্তি কি আর অন্য কিছুতে পাই না। সন্তানরা যেটা পছন্দ করে সেটাতেই আমাদের শান্তি, মানে বেঁচে থাকার এটাই একমাত্র অবলম্বন। তো ছেলের জন্য পোলাও মাংস রান্না করলাম, ছেলে মজা করে খাবে এবং খেয়েছেও। মায়ের হাতের রান্না আমার ছেলের অনেক পছন্দ করে। সত্যি খুব ভালো লাগে, নিজের কাছে অনেক শান্তি লাগে। পৃথিবীতে বেঁচে থাকার এইটুকুই মনে হয় অনুপ্রেরণা, এটুকুই বাঁচার একমাত্র উৎস। সন্তানদের ভালো মন্দ দেখার জন্যই তো আল্লাহ তাআলা আসলে মা বাবাকে পৃথিবীতে পাঠায়। সত্যিই খুবই ভালো।